আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমার ছোট ভাই রাহুল ফাউমি মুরগী পালন করে। আসলে ফাউমি মুরগী পালন যে এই সম্পর্কে কি বলবো বলার আমার কোনো ভাষা নাই। আপনাদের একটা ম্যাজিক দেখাই, দেখেন এই যে ছোট ভাইয়ের কাজ দেখেন। এই যে এটা কি দেখলেন? মাইক এদিকে আসো। এই যে একটা ই দেখেন, ম্যাজিক দেখেন। ফাউমি মুরগি এত এত ডিম দেয়, এত ডিম দেয়, বলি যে ওই আমি এই ফাউমি মুরগির ডিম দেখে নিজেই মানে মাঝে মাঝে পাগল হই। মাঝে মাঝে মানে এই মুরগিকে আমি মানে বকা দেই যে এই মুরগি এরা এত ডিম দেয় কিভাবে, এত ডিম পারা সম্ভব কিভাবে? মাঝে মাঝে নিজেই বলি যে ভাই তোরা দুই দিন গ্যাপ দে, দুই দিন গ্যাপ দিয়ে ডিম দে। না, প্রত্যেকটা দিন ডিম দিতে হইব, প্রত্যেকটা দিন। এই ডিম বিক্রির টাকা দিয়ে ছোট ভাই করতে দেখেনি যে কাজটা করছে কি। আমি কিনছি গরু, কিনছি গতবার যে বাচ্চা টাচ্চা সেল টেল করছি, এই করছে কয় যে আমার গরু লাগবো না, আমি আপাতত একটা ছাগল কিনি, এই ছাগল থেকে বাচ্চা হবো, বাচ্চা টাচ্চা বিক্রি করব, এই বিক্রি দিয়ে আবার আমি গরু কিনবো। চল এই যে আজকে দেখাবো, চল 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 সামনে চল, যে আজকে দেখাবো যে কতগুলো ডিম পেড়ে আছে এখন পর্যন্ত। মানে মাত্র আমরা এই কয়টা ই পালি রাহুল, মাত্র 10টা। এই যে মুরগিগুলো দেখেন ছেড়ে পালন করতেছি, খাবার দেবো এখন। মাত্র 10টা ফাউমি মুরগি, কিছু দেশি মুরগি পালন করি। এই যে ছোট্ট একটা এরিয়া, এরিয়াটা দেখাই আমি আপনাদের। এই যে ছোট্ট একটা এরিয়া, এই এরিয়ার ভিতরে পালন করি অল্প পরিসরে। এত ডিম দেয় রে ভাই রে ভাই, আমি কি বলবো যে বলি যে সত্যি কথা নিজের কাছেই মানে অবাক লাগে যে একটা এই মুরগিগুলো মানে ডিম দেয় কিভাবে, কিভাবে সম্ভব প্রত্যেকটা দিন। মানে বয়স কতদিন হলো রাহুল এগুলার? এই যে মাইক্রোফোনটা নাও।
বছর হয়ে গেছে, বছর বছর এক বছর হয়ে গেছে মুরগির।
কতদিন হয়েছে? এক বছর হয়েছে না?
এক বছর তো ভালো হলে এক বছরের বেশি হইতে পারে,
এক বছরের
এক বছরের কিছু বেশি, এক বছর প্লাস আর কি।
প্রত্যেকটা দিন ডিম দেয় না?
আর প্রতিদিন ডিম, প্রতিদিন ডিম, ডিম মিস নাই।
প্রতিদিন ডিম মিস নাই। দেখেন
এখন হচ্ছে 10টা, হ্যাঁ 10টা মুরগি তো আমি ডেলি প্রায় হচ্ছে 10টায় পাই 8টা, 8টা পাই 9টা পাই 10টা, 8টা নিচে হয় না আর কি, 8টা 9টা 10টা এরকম রেঞ্জ থাকে, 8টা 9টা 10টা এরকম এরকম প্রতিদিন হয়, 10টা থেকে।
8টার নিচে। রোগবালাই কেমন? রোগবালাই
আর তুমি তো জানো আমি এই মুরগির কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াই না, কারণ খাওয়ানোর কোনো প্রয়োজনই হয় না আজ পর্যন্ত। এখন পর্যন্ত শুধু কিরমির যে ডোজটা, হ্যাঁ এইটা তো অ্যান্টিবায়োটিক, এটা ছাড়া অন্য কোনো অ্যান্টিবায়োটিক এই মুরগিকে খাওয়ানো হয় নাই।
মানে এখানে খাবার কি আছে? খাবার কি আছে?
এখানে আছে লেয়ার লেয়ার 1, পরে হচ্ছে ধান আছে, পরে ভুট্টা আছে, আর হচ্ছে আম, মানে আমের যে হচ্ছে রসগুলো, হ্যাঁ আম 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 আম।
মানে আমের রস।
হুম।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, এই ফাউমি মুরগি, মাইক্রোফোনটা নেই, এইটা হচ্ছে ভাই এত ডিম দেয় রে ভাই রে ভাই, প্রতিটা দিন খেতে দে, খেতে দে, খেতে দে, প্রতিটা দিন ডিম দেয় ভাই। এই ডিম বিক্রি করে অর্থ আর ডিম বিক্রি করে শুধু খাবারটা কিনে, খাবার কিনা হল তুমি ই করো না, এই যে এই ডিম বিক্রির টাকা দিয়ে তো খাবার কিনো,
ডিম বিক্রির টাকা দিয়ে খাবার হয়ে যায়।
ডিম বিক্রির টাকা দিয়ে খাবার, তারপরে এখান থেকে মানে কিছু কিছু জমানো। ছাগল কত ওটা?
ছাগল কিনছিলাম 4,500 টাকা দিয়ে।
ছাগলের দাম হচ্ছে 4,500 টাকার ছাগল। এখন দেখেন কি বলবো, আজকে কতগুলো ডিম পারছে?
কতগুলো ঠিক আছে, হচ্ছে 8টা নাকি 10টা পাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, তুমি আগে খেতে দাও, খেতে দাও, আগে খেতে দাও। আজকেও নাকি আর 10টা ডিম পারছে, আর 10টা ডিম পারছে আজকেও।
8-10টা পাচ্ছে।
এখন পরবর্তী এই রাহুলের চিন্তা হচ্ছে যে এখন আর ডিম সেল করবে না, এখন আরেকটু লাভের দিকে ওকে যেতে হবে। এখন ওর প্ল্যানিং হচ্ছে ওই বাচ্চা সেল করবে। এখন আমাকে বলছে ভাই আমাকে একটা ইনকিউবেটর মেশিন কিনে দাও। আমি বলছি তো ভাই আমার তো মেশিন আছেই। কয় ঠিক আছে, আমার দুইটা মেশিন আছে, দুইটা মেশিন, একটা হচ্ছে 180 ডিমের, আরও হচ্ছে দুইটা হচ্ছে 40-40 ডিমের। এখন এই বলতেছে যে আমার এখন মেশিন দাও, মেশিনে আমি ডিম থেকে বাচ্চা ফোটাবো, বাচ্চা সেল করব। আসল কথা হচ্ছে ভাই, কারা এই ফাউমি মুরগী পালন করবেন? যারা বাড়ির উঠোনে অল্প একটু জায়গা আছে, আপনারা ফাউমি মুরগি পালন করেন, 10-15টা পালন করেন, দেখবেন ভাই ডিমের অভাব হচ্ছে না। সেই সাথে আপনার বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে, এই বাচ্চা কাচ্চা অবশ্যই মানে এত এত ডিম খাবেন, খেয়েও বিক্রি করতে পারবেন। আর যারা এই মাস শেষে 2-3 হাজার টাকা আয় করতে চান, মাস শেষে 2,000-3 হাজার টাকা আয় করতে চান, তারা অবশ্যই 15 থেকে 20টা আপনারা ফাউমি মুরগি পালন করবেন। 15 থেকে 20টা ফাউমি মুরগি পালন করবেন, দেখবেন মাস শেষে অনায়াসে 2-3 হাজার টাকা আয় হয়ে যায়। যারা আপনারা মাস শেষে 10,000 টাকা আয় করতে চান ভাই, তারা, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তাদের উদ্দেশ্যে আমি এতটা সাজেশন দিতে পারবো না, কারণ আমি 15-20টা মুরগি পালন করে দেখছি, এখান থেকে 15-20 আমার মোটামুটি 2-3 হাজার টাকা মাস শেষে আয় করতে পারি। কিন্তু যারা 100-200 পালন করবেন, তারা যদি ডিমের জন্য পালন করেন, কিন্তু ডিম আপনারা সেল করবেন কোথায়? রাহুল, ডিম যদি তুই কয় টাকা হালি বিক্রি করস?
ডিমের বাজার তো এক এক সময় এক এক রকম থাকে, কখনো 60 টাকা, কখনো 70 টাকা, 65 টাকা এরকম।
হ্যাঁ, 60-65, মানে আমি মানে ধর যারা 100 বা 200 ফাউমি মুরগি পালন করে তারা তো একত্রে অনেকগুলো ডিম পাবে। আপনারা ডিমের পার্সেন্টেজ এমন এখানে ভাই, আপনারা 10টা থেকে 8টা 9টা ডিম দেন।
হ্যাঁ, অনেক অনেক।
এখন আপনারা যদি 200 মুরগি পালেন ভাই, আপনারা 190টাই ডিম পাবেন, এটা কনফার্ম, এটা গ্যারান্টি আছে। কিন্তু এখন কথা হচ্ছে আপনারা ধরেন এই ফাউমি মুরগি ডিম ভালো দেয় তা ঠিক আছে, কিন্তু ডিম ভালো দেওয়ার কারণে আপনারা যদি 200-300 এই ফাউমি মুরগি পালন করেন, সেক্ষেত্রে ডিম আপনারা কোথায় বিক্রি করবেন? ডিমের সেল যদি বাজার যদি আপনারা 40 টাকা বা আপনারা যদি ডিমের বাজার যদি 50 টাকা পান, তাহলে কি লাভ করতে পারবে?
না আসলে ভাই হচ্ছে বীজ ডিমের কিন্তু চাহিদা ভালো, ঠিক আছে। আর এমনি যে হচ্ছে ডিমের চাইতে হচ্ছে ফাউমি মুরগির যে বীজ ডিমগুলো, এগুলোর চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার হচ্ছে তোমার 80 টাকা হালি আমি হচ্ছে বিক্রি করছি, 80 টাকা হালি।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে যেগুলোর মধ্যে বীজ নাই ওইগুলো 70 টাকা 65 টাকা এরকম করে বিক্রি করতে হয়, কারণ এগুলোর চাহিদা একটু কম, কিন্তু হচ্ছে বীজ ডিমের চাহিদা বেশি।
আচ্ছা, তাহলে এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয় কি যে ভাই আপনি যদি ফাউমি মুরগি পালন করেন, ঠিক আছে 200 পালন করলেন, 200 পালন করতে গিয়ে আপনি যদি ফাউমি মুরগির ডিমের বাজার ভালো না পান, যেমন ডিম যদি 40 টাকা 45 টাকা 50 টাকা হালি বিক্রি করতে হয়, তাহলে কিন্তু ভাই আপনাদের একটু মোটামুটি লাভ তেমনটা হবে না। এই যে আমার ছোটো ভাই এই টেকনিক করে, এ আবার টেকনিক করে কি করছে, এই বীজ ডিম বাছাই করে সুন্দর মতো ক্যান্ডেলিং করে, মানে ডিম যখন পারে তখনই ক্যান্ডেলিং করে বীজ ডিম বাছাই করে, বীজ ডিম বাছাই করে এই যে অনলাইনের মধ্যে বীজ ডিম 75 টাকা 80 টাকা করে বিক্রি করে ফেলে। কিন্তু এই ক্ষেত্রে ডিম যদি বাজারজাত করতে না পারতো, 40 টাকা 50 টাকা বিক্রি করতো, তাহলে কিন্তু অতটা লাভ হতো না। কিন্তু আপনারা যারা 200-300 মুরগি পালন করতে চাচ্ছেন, আপনাদের ওইখানে ডিমের বাজার কেমন এগুলো দেখে আপনারা এই ফাউমি মুরগি পালন করবেন। ডিমের বাজার ভাই ভালো থাকতে হবে। এখন কি তাহলে, এখন কি বাচ্চা উৎপাদন করা হবে?
এখন ইচ্ছা আছে বাচ্চার দিকে যাওয়ার, যেহেতু তুমি হচ্ছে ডিমগুলো তো আমি তোমার দেখাইছি, ডিমগুলো তো তুমি দেখছো, ডিমগুলো অনেক অনেক সুন্দর সুন্দর বলছো যে এগুলো নাকি বাচ্চা অনেক ভালো হবে। তো কিছু বাচ্চা ফুটিয়ে এগুলা যদি আর কি তোমার সেল করা হয় তাহলে মনে হয় ভালো হবে।
আচ্ছা, এখন আমাদের প্ল্যানিং হচ্ছে যে আস্তে আস্তে বিজনেসটা শিখতে হয়। দেখেন এই যে অল্প কিছু মুরগি দিছিলাম, ওই মুরগি থেকে বিজনেসটা শিখে ফেলছে। এখন ভালো লাগতেছে, এখন ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখন বাচ্চা ফোটাবে, বাচ্চাগুলো সেল করবে, বাচ্চা সেল করে কি কি বাচ্চা সেল করে টাকা জমিয়ে কি কেনার ইচ্ছা, ছাগল বিক্রি করে
দেখি তোমার মতো একটা গরু কিনা যায় কিনা।
একটা গরু কিনবে। ডিম কোথায়, একটু ডিমগুলো দেখাই দর্শকদের, ডিমগুলো দেখিয়ে দেই। আর সেই সাথে মাইক্রোফোনটা দেখি, দর্শকদের ডিমগুলো একটু দেখিয়ে দেই। সেই সাথে ডিমগুলোর
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা।
কয়টা আছে? 1 2 3, এই দেখেন 10টা মুরগি ভাই, 10টা, একটা উঠাও, একটা দুইটা ডিম নিয়ে আসো। 10টা মুরগি 10টা ডিমই পারছে। বাইরে ভাই এগুলোরে বলি যে ভাই তোরা ডিম একটু কম দে, ওদের দেখে আমারই মায়া লাগে যে ডিম একটু কম দে কম দে কম দে, না প্রত্যেকটা ডিম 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 দিবে ভাই।
না আসলে এগুলো কিন্তু ভাই খাবারের উপরে, মুরগির যে পরিমাণে খাবার খাওয়ানো হয়, মানে খাওয়ান যদি আমি কম দিতাম, যদি খাওয়ান মানে তোমার মুরগির যদি খাবার যদি কম দিতাম, যদি একটু কিপটামি করতাম, তাহলে কিন্তু এত ডিম আসতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত মানে
প্রতিদিন হিউজ পরিমাণে খাওয়ান দিই।
ভালো প্রোডাকশন পেতে গেলে তো ভালো খাবার দিতেই হবে, এটাই স্বাভাবিক। তো যা হোক, আমরা ডিমটা একটু দেখাই। এ দেখেন কত সুন্দর ডিম, মাশাআল্লাহ। এইখান থেকে আপনার ভালো বাচ্চাও বের হবে। পরিশেষে একটা কথাই বলি, রাহুল একটা ক্যামেরাটা ধরো, দর্শকদের একটা কথা বলে দেই।
ডিম রেখে আসি।
পরিশেষে আপনাদের একটা কথাই বলি যে যারা পারিবারিক বাচ্চাদের ডিমের চাহিদা মেটানোর জন্য আপনারা মুরগি পালবেন, ভাই দেশি মুরগি তো পালবেন, চাহিদা আছে ঠিক আছে, অত্যন্ত চাহিদা দেশি মুরগির। এই ডিমের জন্য যদি কারো যদি প্রয়োজন হয় 10-15টা আপনারা পালতে পারেন। এক, কেউ যদি 2-3 হাজার টাকা আয় করতে চান, কেউ যদি 2-3 হাজার টাকা আপনারা আয় করতে চান, তাহলে ভাই আপনারা অবশ্যই 20 থেকে 25টা মুরগি পালন করবেন, ফাউমি মুরগি। এরা ভাই প্রতিদিনই ডিম দেয়। আর কেউ যদি 5-7 হাজার টাকা আয় করতে চান, তাহলে আপনারা 30-35টা মুরগি পালন করবেন, 5-7 হাজার টাকা অনায়াসে আর্নিং হয়ে যাবে। আর এর বেশি যদি পালন করতে চান, তাহলে আপনাকে ভাই নির্ধারণ করতে হবে আপনার এলাকায় ডিম, ওই এলাকায় ডিমের চাহিদাটা কেমন। যেমন আপনি ফাউমি মুরগি যদি 50 টাকা, 40, 48 টাকা বিক্রি করেন, তেমন কিন্তু অতটা কিন্তু লাভ হবে না। আমার ছোটো ভাই কিন্তু 65 টাকা, 70 টাকা বিক্রি করছে। এরা এই কিন্তু কৌশল অবলম্বন হয়েছে, ডিমগুলো বাছাই করছে, বাছাই করে 20 ডিম কিনা দেখছে, সেটা দেখার পরে অনলাইন বাজারে প্ল্যাটফর্মে 20 ডিম চেক করে, না আমার বাসায় অনেকে আসছে, এসে 20 ডিম কিনা চেক করে চেক করে ডিমগুলো নিচ্ছে। এক্ষেত্রে দাম বেশি পাইছে, এই জন্য একটু লাভটা বেশি হয়েছে। আর এখন বড় পরিসরে কেউ যদি করতে চান, আপনার এলাকার চাহিদা অনুযায়ী হিসাব বিবেচনা করে আপনারা করবেন। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফার্ম মুরগি থেকে আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। এখন আমরা বাচ্চা উৎপাদন করব। কারো যদি বাচ্চা প্রয়োজন হয়, কেউ যদি বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রাথমিক অবস্থা তো বেশি দিতে পারবো না, মানে যারা এন্ট্রি লেভেলের, যারা শুরু করবে, এই 100, 50টা, 60টা, সর্বোচ্চ 100 আমরা বাচ্চা দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।